হ্যাঁ, সিরাই যখন লাগবে খুললেই দেন, এটাই ভালো হয়, কারণ এর লক্ষণ খারাপ। কয়েকবার আওয়াজ হয়েছে। হ্যাঁ, আস্তে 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 গাছে উঠছে না, কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলাম? ওই গাছ উঠছে শূন্য মনে হয়েছে আর কি। তো এক লোক নারিকেল চুরি করার জন্য নারিকেল গাছে উঠছে, নিচে ঘাস, আহা, ঘাস নেওয়ার জন্য একটা বাঁশের একটা টুকরি আছে, এটা আমাদের কুমিল্লায় কই জুহিল, আপনাদের এলাকায় কি কয়? থাক, আপনাদের এলাকায় জিজ্ঞেস করলাম, এখন তো এক এলাকার মানুষ না, এটা সিদ্ধান্তে পৌঁছতে আবার তদন্ত কমিটি করা লাগে। যে যেটা কোন কোন ঘাস উঠাই সেটা যেটাতে নেয় আর কি। তো ওইটা ও নিচে রাইখা, গাছের নিচে রাইখা, নারিকেল গাছের নিচে রাইখা ও নারিকেল গাছের মাথায় উঠছে। ওইটা চিন্তা করছে যে ডাব চুরি করবে, নারিকেল চুরি করবে। তো মালিকটার পাইয়া গেছে। মালিকটার পাওয়ার পরে দৌড়াইয়া গাছের গোড়ায় আইসা দেখে যে নিচে ওই টুকরি আছে আর উপরে লুক, টর্চ লাইট টিপ দিয়া দেখে যে লুক পাওয়া গেছে। তো উনি কইতেছে ঠিক আছে আজকে পরশু ধরা। তো উনি ডাকতে কয় গাছে কে? আমি। কই কি করতে আসো? কই দুগলা ঘাস তোলার লেগে উঠছিলাম। নারিকেল গাছের মাথায় ঘাস পাওয়া যায়? কয় গিয়া যখন দেখলাম নাই, তো নামে আইসা পড়তেছি না, আমি কি বসে রয়েছি? হ্যাঁ, মনে করছি আছে, যখন গিয়ে দেখছি নাই তো আইসেই তো পড়তে আছি, আর সমস্যা কি? এটা বোধ হয় এরকম আর কি। হ্যাঁ উঠছে। আমিন কন, জোরে কন, আরো জোরে। যেই কথাটুকুন বলছিলাম, আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করা যাবে? কি না দিছে আল্লাহ, আপনি কি একটু খেয়াল করেছেন আল্লাহ কি না দিছে আমাদেরকে? কত নিয়ামত, আপনি যেদিকে তাকাবেন কত নিয়ামত। এই যে এখানেই তাকান, সামান্য একটু প্যান্ডেল, দুই পার্শ্বে খুঁটি, ধর্নার বাঁশ, বাঁশের টানা, রশির বাঁধ, কাপড়ের ছাউনি, সামান্য একটু প্যান্ডেল, এটার ভিতরে কত আয়োজন। সুবহানাল্লাহ বলবেন না? একবার কি খেয়াল করে দেখেছেন, সামান্য একটু প্যান্ডেল টানাইতে যদি এতগুলো খুঁটি লাগে, ধর্নার বাঁশ লাগে, রশির বাত লাগে, কাপড়ের টানা লাগে, মাথার উপরে এত বিশাল একটা আকাশ বানাইল আমার আল্লাহ, একটাও খুঁটি লাগান নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।